আসসালামু আলাইকুম। 2025 সালে তোমরা যারা অষ্টম শ্রেণীতে ভর্তি হয়েছ, তোমাদের বার্ষিক এবং অর্ধবার্ষিক পরীক্ষার জন্য বিষয় এবং নম্বর বন্টন প্রকাশ করেছে। এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে, 2025 শিক্ষাবর্ষ থেকে কার্যকর, একেবারে নতুন করেই এটি প্রকাশ করেছে। আমি তারিখ দেখাই তোমাদেরকে, দেখতে পাচ্ছি স্ক্রিনে। এই যে দেখো, 4/2/2025, অর্থাৎ 2025 সালে ফেব্রুয়ারি মাসের 4 তারিখে প্রকাশ করেছে। এই যে দেখো তোমরা স্ক্রিনে। চলো আমরা দেখে নিই। 2025 সালে এখানে বলা হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন, মূল্যায়ন পদ্ধতি। সাধারণ শিক্ষা ধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য জাতীয় শিক্ষা 2012 এর ভিত্তিতে 2025 বর্ষ থেকে, অর্থাৎ তোমরা যারা 2025 সালে বা 2025 শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের মোট বিষয় থাকবে 10টি। প্রথমটির নাম হচ্ছে বাংলা প্রথম পত্র। এখানে বার্ষিক পরীক্ষায় এবং অর্ধবার্ষিক পরীক্ষায় 100 নম্বর পরীক্ষা হবে। তোমরা সপ্তাহে ক্লাস পাবে 3টি। এরপরে বাংলা দ্বিতীয় পত্রের জন্য দেখো, বার্ষিক এবং অর্ধবার্ষিক পরীক্ষায় 50, আর সপ্তাহে ক্লাস পাবে 2টি। এরপরে ইংরেজি প্রথম পত্রের জন্য 100 নম্বর পরীক্ষা হবে, সপ্তাহে ক্লাস পাবে 4টি। ইংরেজি দ্বিতীয় পত্র 150 নম্বর পরীক্ষা হবে, সপ্তাহে ক্লাস পাবে 2টি। গণিত পরীক্ষা হবে 100 নম্বরে, সপ্তাহে ক্লাস পাবে 5টি। বিজ্ঞান পাবা 5টি, এখানে 100 মার্কের পরীক্ষা হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 100 নম্বরের পরীক্ষা হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি 50 নম্বর পরীক্ষা হবে, সপ্তাহে বিষয় ক্লাস পাবা 2টি। আর ইসলাম শিক্ষা অথবা হিন্দু ধর্ম শিক্ষা অথবা খ্রিস্ট ধর্ম শিক্ষা অথবা বৌদ্ধ ধর্ম শিক্ষা, এখানে 100 নম্বরের পরীক্ষা হবে, সপ্তাহে বিষয় পাবে 3টি। তো এই যে 9টি বিষয় দেখতে পাচ্ছ, এই 9টি সকলের জন্য বাধ্যতামূলক। কিন্তু 10 নম্বর বিষয় যেটা, এটা তোমার চয়েস করে নিতে পারবে তোমার মতো করে। চাইলে তুমি কৃষি বা গার্হস্থ্য বিজ্ঞান, চারু কারুকলা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, জীবনমুখী, যার যেটা আছে। তো এখানে সপ্তাহে একটা ক্লাস পাবা, 50 নম্বরে পরীক্ষা হবে বার্ষিক এবং অর্ধবার্ষিক পরীক্ষায়। আর মোট পরীক্ষা হবে তোমাদের 80 নম্বরে, সপ্তাহে ক্লাস পাবা 3টি। এ হচ্ছে বিষয়। তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি পৌঁছে দাও, কারণ নতুন করে যেহেতু এটি দিয়েছি, হয়তো অনেকেই তোমাদের বন্ধুরা নাও জানতে পারে, তোমাদের শেয়ারের মাধ্যমে জানতে পারবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, তোমাদের অষ্টম শ্রেণীর যে ইংরেজি বিষয়, বাংলা, বিভিন্ন বিষয় দেওয়া আছে, ভিডিও আপলোড করা হয়েছে, প্লেলিস্টে দেখে নাও। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।